কোথায় যাইছি?
ও বাবা, ও বাবা, দূরে যেও না।
আমি চিন্তা করছি বিটেক করবো নাকি, লাইসেন্স তো আমার আছে দুইটাই, ড্রাইভিংটা করবো। আবার আমি আবার ছোটো গাড়ি কিনে দিতাম।
জি,
আমা তো আতো আবু কই?
কোথায়?
আমা আবু কই? আমা আবু কই?
না, ওখানে যাওয়া যাবে না বাবা।
আমা আবু আমা কই?
তোমার আব্বু কই? তোমার আব্বু ওই যে এতে গেছে।
আমা কাজ করতে গেলে
জি হ্যাঁ, কাজ করতে গেছে। ওদিকে যেতে হবে না, ছায়ায় থাকো। বললাই দেখো ফুল গাছ,
ফুটকাই তুই তুই
ফুল গাছ। যেও না, দূরে যেও না, যেও না, আর যেও না।
গাই গাই যাচ্ছি।
গাড়ির কাছে টিকটিকি থাকতে পারে।
আমা গাই যাচ্ছি।
এসো।
গাই আমা গাই দাও গাই
হুম, তুমি যেখানে সেখানে বসছো কেন?
আমা গাই গাই দাও গাই
গাড়ি কি আমাদের? ও হচ্ছে ব্যাংকের গাড়ি।
গাই
হ্যাঁ, ও ব্যাংকের গাড়ি, ও গাড়ি আমরা কি করব? এসো এসো, রোদের থেকে চলো, আব্বু আসুক।
গাড়ি লাগবে একটা সায়েম? ও সায়েম, গাড়ি লাগবে একটা?
হুম
দেবো? ওই গাড়িটা দেবো?
ওইটা
ওইটা দিতে হবে? দেবো। আচ্ছা আচ্ছা, তুমি বড় হয়ে একটা গাড়ি কিনো, হবে? যে এসো। ও আমার ছোট্ট সোনা, ওর থেকেও ভালো গাড়ি হবে তোমার। লাট সাহেব, ও লাট সাহেব,
গাই।
গাড়ি ওর থেকেও ভালো গাড়ি হবে তোমার, ঠিক আছে ছোট্ট সোনা? এসো, ওঠো, চলো। ওই আমরা মোটরসাইকেলের কাছে যাই, ওই আব্বুর মোটরসাইকেল নিয়ে যাবে না মানুষে। চলো চলো, ওইখানে ওইখানে যে আব্বুর মোটরসাইকেল নিয়ে যাবে না। ওই ট্রেন চলে গেল, ট্রেন চলে গেল, ট্রেন চলে গেল, দেখো দেখো, ওই চলে গেল ট্রেন।
পেন চলে গেল,
হ্যাঁ ট্রেন চলে গেল, চলো,
পেন চলে গেল,
ট্রেন চলে গেল।
পেন
কই তোমার আব্বুর মোটরসাইকেল কই?
ওরে
হ্যাঁ চলো, আব্বুর মোটরসাইকেলের কাছে চলো। ওইটা তোমার আব্বুর? চেনো আব্বুর গাড়ি? পড়ে যাবা, উঠে যাবে না, উঠে যাবে না, আব্বু আসুক, পড়ে যাবা। হুম সায়েম উঠে পড়ো,
আমার আমার
আব্বু আসুক, আব্বু আসুক, নামো নামো।
আবার।